পয়লা জুন অর্থাৎ সপ্তম দফায় ভোট গ্রহণ kolkata উত্তর লোকসভা আসনে। ঠিক তার আগেই প্রচারে ঝড় তুলছেন kolkata উত্তরের trinamool congress এর প্রার্থী sudip bandyopadhyay. জয় নিয়ে একশো শতাংশ নিশ্চিত তিনি। এই কেন্দ্রে প্রতিপক্ষকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ সুদীপ বাবু।
উত্তর kolkata তৃণমূলের প্রার্থী sudip bandyopadhyay তিনি প্রতিদিনই প্রচারে বেরোচ্ছেন এবং আমার সঙ্গে এই মুহূর্তে sudip bandyopadhyay আছেন। দাদা, প্রচারে প্রতিদিন বেরোচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
ভালো, খুব ভালো।
এই এইবারের লড়াইটাকে কতটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছেন? তার কারণ বিভিন্ন অভিযোগ এবং এসএসসি স্ক্যাম, এই অভিযোগ, পাশাপাশি দাদা এই যে সন্দেশখালি হোক বা বগটুই হোক, এই পাঁচ বছরে ঘটেছে, তো কি বলবেন?
ওগুলো রাজ্যের মানুষ কি ভাবছে আমি এত ভাববার বা গভীরে যাওয়ার সুযোগ পাইনি। আমার উত্তর kolkata য় আমি কমফোর্টেবল ফিল করি, আমার কোনো অসুবিধা নেই।
আপনার বিরোধী যারা আছেন তারা কিছুদিন আগে তাদের মধ্যে একজন আপনারই সহকর্মী ছিলেন এবং তিনি এখন বিরোধী এবং আপনারই প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে।
আমাকে নরেন্দ্র মোদী নিয়ে ভাবতে হয়, মোদিজি কি করছেন, অমিত শাহ কি করছেন, সারা ভারতবর্ষের বিজেপি কি অবস্থায় আছে, সেইটা নিয়ে আমাকে বেশি ভাবতে হয়। আবার কেন্দ্রে কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আমার ভাবার সময়ও নেই, আর আমি সেগুলো নিয়ে সময় দিতেও চাই না। মানুষের কাছে গিয়ে নমস্কার করাটা কর্তব্য, সেটুকু করি।
উত্তর kolkata তৃণমূলের, তাই বিরোধীদের কোনোভাবে পাত্তাই দিচ্ছেন না উত্তর kolkata তৃণমূলের প্রার্থী sudip bandyopadhyay এবং তিনি জয়ের বিষয়ে একশো শতাংশই আশাবাদী। ক্যামেরায় বিনয়ের সঙ্গে রাজা report, R plus news, Kolkata.